মনে হচ্ছে ওদেরকে আর ধরা যাবে না। আবারও প্রমাণিত হলো স্পিডে এত এনার্জি, এত এনার্জি যে চ্যালেঞ্জে হার মানা ইম্পসিবল।
Swadesh properties time check.
আপনারা দেখছেন এনটিভি রাত। এখন রাতের খবর।
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলাভিশন সংবাদে। আপনাদের সঙ্গে রয়েছি সেলিনা তাওহিদ।
আর আমি এহসান তানভীর। শুরুতেই পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম।
যত কথা তত প্রতিদিন টার্গেটের বেশি কথা বললে প্রশ্ন করে 100% ফ্রি রেজিস্ট্রেশনে মোবাইল ডায়াল করুন *999*2#।
দশম জাতীয় সংসদ নির্বাচন ৫ জানুয়ারি, সিইসি তাফসিল ঘোষণা, বললেন সংবিধান অক্ষুণ্ণ রাখতেই সমঝোতার জন্য আর অপেক্ষা সম্ভব হয়নি।
যত বকবো গ্রামীণ।
নির্বাচনী তফসিল প্রত্যাখ্যান ১৮ জোটের, আগামীকাল থেকে ৪৮ ঘন্টার সড়ক, রেল ও নৌপথ অবরোধের ঘোষণা, হান্নান শাহ আটক। সব সন্দেহ নিরসনে সবাইকে নিয়ে নির্বাচন করতে চায় সরকার, বলেছেন প্রধানমন্ত্রী। সর্বদলীয় সরকারে যোগ দিতে বিএনপিকে আবারও আহ্বান। যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে বহুল আলোচিত বাণিজ্য ও বিনিয়োগ সংক্রান্ত টিকফা চুক্তি ওয়াশিংটনে সই। শুনছিলেন পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম।
৫ জানুয়ারি সংসদ নির্বাচন, ১৮ দলের প্রত্যাখ্যান। কাল থেকে ৪৮ ঘন্টার অবরোধ, হান্নান শাহ গ্রেপ্তার।
রাখে 24 ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
তফসিল ঘোষণার প্রতিবাদে সারা দেশে মিছিল, ভাঙচুর, অগ্নিসংযোগ, কুমিল্লায় ছাত্রদল কর্মী নিহত।
এবারে বিস্তারিত। দশম জাতীয় সংসদ নির্বাচনের ভোট অনুষ্ঠিত হবে ৫ জানুয়ারি।
তফসিলের পরও সংলাপ জরুরি, মজীনা। নির্বাচনী প্রক্রিয়া গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে সুদৃঢ় করবে, কঙ্কন স্মরণ।
সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার কাজী রফিকুল আহমেদ।
কেউ সংবিধান লঙ্ঘন করে ক্ষমতায় গেলে বিচারের মুখোমুখি হতে হবে বললেন প্রধানমন্ত্রী।
তফসিল অনুযায়ী মনোনয়নপত্র দাখিলের শেষ সময় আগামী ২ ডিসেম্বর পর্যন্ত, প্রত্যাহার করার শেষ সময় ১৩ ডিসেম্বর। সংবিধানের মর্যাদা অক্ষুণ্ণ রাখতেই প্রধান দুই দলের সমঝোতার জন্য অপেক্ষা করা সম্ভব হয়নি বলে জানান সিইসি।
আসসালামু আলাইকুম, আমি আফসানা আলমগীর খান।
বিস্তারিত জানাবেন শারমিন ইব্রাহিম।
স্বাগত জানাচ্ছি এনটিভির রাতের খবরে।
একেএস টিম বা শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর।
সোমবার জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমদ দশম জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবেন বলে সকাল থেকেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় কমিশনে।
৫ জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচনের দিন ঠিক করে তফসিল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদ।
দু দফায় নির্বাচন কমিশনার ও সচিবালয়ের কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে কড়া নিরাপত্তার মধ্যে বিকেলে সিইসির কার্যালয়ে রেকর্ড করা হয় সেই ভাষণ।
সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে এক টেলিভিশন ভাষণের মাধ্যমে তিনি এই তফসিল ঘোষণা করেন। দেশের শান্তি ও গণতন্ত্রের স্বার্থে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোকে দ্রুত সমঝোতায় আসার আহ্বান জানান সিইসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
রিপোর্টে আরো জানাচ্ছেন আরাফাত সিদ্দিক।
প্রধান বিরোধী দলের আপত্তির মুখেই সোমবার রাতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার কাজী
এতদিন আমরা অপেক্ষা করছিলাম।
বিলম্ব করার মতো আর কোনো সুযোগ নেই, এমন কথা জানিয়ে প্রধান
রকিবউদ্দিন আহমদ।
মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ 2 ডিসেম্বর 2013 সোমবার।
নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমদ টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের মাধ্যমে সোমবার দশম জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করলেন।
রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র বাছাইয়ের তারিখ 5 ডিসেম্বর 2013 বৃহস্পতিবার ও
ভোট গ্রহণের তারিখ ৫ জানুয়ারি ২০১৪ রবিবার।
তফসিলে ৫ জানুয়ারিতে ভোট গ্রহণের দিন ঠিক করা হয়েছে।
6 ডিসেম্বর 2013 শুক্রবার।
এর আগে প্রার্থীদের ২ ডিসেম্বরের মধ্যে মনোনয়নপত্র জমা দিতে হবে।
প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ 13 ডিসেম্বর 2013 শুক্রবার
সেই মনোনয়নপত্র যাচাই বাছাই হবে ৫ ও ৬ ডিসেম্বর। আর প্রার্থীরা চাইলে ১৩ ডিসেম্বরের মধ্যে তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারবেন।
এবং ভোট গ্রহণের তারিখ 5 জানুয়ারি 2014 রবিবার।
সিইসি বলেন, এখন থেকে সরকারি সুযোগ সুবিধা নিয়ে কেউ আর নির্বাচনী প্রচার প্রচারণা
ভাষণে বিরোধী দলের সম্মতি ছাড়াই তফসিল ঘোষণার পক্ষে যুক্তি তুলে ধরেন সিইসি।
আমরা অপেক্ষায় ছিলাম
চালাতে পারবেন না।
কে কোন পদে আছেন তা দেখা হবে না, তিনি কোন আচরণবিধি ভঙ্গ করলেন শুধু সেটাই দেখা হবে এবং সেই মোতাবেক কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
নির্বাচনকালীন সরকার ব্যবস্থা নিয়ে রাজনৈতিক দলগুলো একটা সমঝোতায় আসবে সে আশায়। আগামী 24 জানুয়ারি 2014 তারিখের মধ্যে এই নির্বাচন অনুষ্ঠান করার সাংবিধানিক বাধ্যবাধকতা থাকায় আমাদের পক্ষে আর অপেক্ষা করা সম্ভব হচ্ছে না।
বর্তমান পরিস্থিতিকে অসহনীয় অচলাবস্থা উল্লেখ করে দ্রুত সমাধানের জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান সিইসি।
সকল রাজনৈতিক দল ও নেতৃবৃন্দের কাছে আমি আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, দেশের উন্নতির জন্য, দেশবাসীর শান্তির জন্য, গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা সমঝোতায় আসুন।
সকল রাজনৈতিক দল ও নেতৃবৃন্দের কাছে আমি আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, দেশের উন্নতির জন্য, দেশবাসীর শান্তির জন্য, গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা সমঝোতায় আসুন।
দেশবাসীর কল্যাণের উপর আর কিছুই প্রাধান্য পেতে পারে না।
২৪ মিনিটের ভাষণে দায়িত্ব নেওয়ার পর নিজেদের নানা কর্মকাণ্ড তুলে ধরে সিইসি নির্ভয়ে নির্বাচনী কাজে দায়িত্ব পালনের জন্য কর্মকর্তা কর্মচারীদের প্রতি আহ্বান জানান।
এবার দলীয় সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বলে আচরণবিধিতে কিছু পরিবর্তন আনা হয়েছে বলে উল্লেখ করেন সিইসি। হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আচরণবিধির লঙ্ঘন কোনোভাবেই মেনে নেওয়া হবে না।
সকল ভয়ভীতির ঊর্ধ্বে থেকে আপনাদের উপর ন্যস্ত দায়িত্ব পালনে অবিচল থাকবেন।
আমি দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করতে চাই যে নির্বাচন আচরণবিধি প্রয়োগে কোনো ছাড় দেওয়া হবে না।
আপনাদের সব ধরনের নিরাপত্তার ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করব।
বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি নির্বাচনে সেনাবাহিনীও থাকবে জানিয়ে সিইসি গোলযোগ সৃষ্টিকারীদের সতর্ক করেন।
কে কোন পদে আছেন তা দেখা হবে না, তিনি কোন আচরণবিধি ভঙ্গ করলেন শুধু সেটাই দেখা হবে এবং সেই মোতাবেক কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
শুধু পুলিশ, র্যাব, বিজিবি, আনসার ও ভিডিপি নয়, বরং এর পাশাপাশি দেশের অতন্দ্র প্রহরী ও জনগণের আস্থাভাজন
আগামী নির্বাচনে প্রায় ৯ কোটি ২০ লাখ ভোটারের ভোটাধিকার নিশ্চিত করার কথাও বলেন সিইসি।
তাই প্রতিবারের মতো এবারও দশম জাতীয় সংসদ নির্বাচনে VDP, Ansar, police, RAB, BGB
সেনাবাহিনীর সদস্যদেরকেও নিয়োগ করা হবে। কোনোভাবেই সন্ত্রাস, মাস্তানি বা পেশি শক্তির কাছে সাধারণ ভোটারদেরকে জিম্মি হতে আমরা দেব না।
ও কোস্টগার্ড বাহিনীর সাথে সকলের প্রিয় ও আস্থাভাজন সশস্ত্র বাহিনীকেও
Arafat Siddique, NTV news, Dhaka.
এদিকে নির্বাচনকালীন সরকারের ব্যাপারে রাজনৈতিক সমঝোতা হবার আগেই তফসিল ঘোষণার প্রতিবাদে মঙ্গলবার ভোর
নির্বাচনের জন্য দেশব্যাপী মোতায়েন করার সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি।
প্রধান দুই রাজনৈতিক দলের মধ্যে সমঝোতার প্রত্যাশা রেখেই দশম জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করল নির্বাচন কমিশন।
৬টা থেকে বৃহস্পতিবার ভোর ৬টা পর্যন্ত ৪৮ ঘণ্টা সারা দেশের সড়ক, নৌ ও রেলপথ অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে ১৮ দলীয় জোট।
রাজনৈতিক অস্থিরতা আর সংশয়ের মধ্যে সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা নির্বাচন কমিশনের।
রাতে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে দলের ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কর্মসূচির ঘোষণা দেন।
তবে নির্বাচনে কি হয় তা দেখার জন্য অপেক্ষা করতে হবে ভোট গ্রহণের দিন পর্যন্ত।
এর আগে শীর্ষ নেতাদের সাথে এক অনির্ধারিত বৈঠক করেন ১৮ দলের নেতা ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
শারমিন ইব্রাহিম, বাংলাভিশন, ঢাকা।
রিপোর্ট করছেন আহমেদ সাগর, সাথে ছিলেন হাসান মাহমুদ।
দশম জাতীয় নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের তফসিল প্রত্যাখ্যান করে মঙ্গলবার সকাল ৬টা থেকে বৃহস্পতিবার সকাল ৬টা
করুণাময় আল্লাহ।
সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান নির্বাচন কমিশনার দশম জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে জরুরি বৈঠকে বসেন বিরোধী দলের কয়েকজন শীর্ষ নেতা।
পর্যন্ত সড়ক, রেল ও নৌপথ অবরোধের ঘোষণা দিয়েছে বিএনপি নেতৃত্বাধীন ১৮ দলীয় জোট। রাতে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ কর্মসূচির ঘোষণা করেন।
পরে সংবাদ সম্মেলনে তফসিল ঘোষণা সম্পর্কে ১৮ দলের মনোভাব তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
নির্বাচনী নির্দলীয় সরকারের গণদাবি উপেক্ষা করে তফসিল ঘোষণা করা হয়েছে দাবি করে মির্জা ফখরুল রাজনৈতিক সমঝোতা না হওয়া পর্যন্ত তফসিল স্থগিতের আহ্বান জানান।
মেরুদণ্ডহীন ও পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশন যে তফসিল ঘোষণা করেছে তা আমরা প্রত্যাখ্যান করছি। নির্বাচনকালীন সরকারের ব্যাপারে রাজনৈতিক সমঝোতা না হওয়া পর্যন্ত আমরা এ তফসিল স্থগিত রাখার দাবি জানাচ্ছি।
আগামীকাল মঙ্গলবার ভোর ৬টা থেকে বৃহস্পতিবার ভোর ৬টা পর্যন্ত সারা দেশে ৪৮ ঘন্টার রাজপথ,
সংবাদ সম্মেলনে বলা হয়, নির্বাচনের নামে প্রতিদ্বন্দ্বিতাহীন প্রহসনের এই আয়োজনে অংশ নেবে না ১৮ দল।
প্রহসনের নির্বাচন প্রক্রিয়া একতরফাভাবে শুরু হওয়ায় আমাদের আন্দোলন নতুন পর্যায়ে উন্নীত হয়েছে।
রেলপথ, নৌপথ অবরোধ কর্মসূচি আমরা ৮ দলের পক্ষ থেকে ঘোষণা করছি।
এই আন্দোলনের প্রাথমিক ধাপে
সকলকে কষ্ট করে এই কর্মসূচিতে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি।
আগামীকাল মঙ্গলবার ভোর ৬টা থেকে
পরবর্তী কর্মসূচি পর্যায়ক্রমে ঘোষণা করা হবে।
বৃহস্পতিবার ভোর ৬টা পর্যন্ত সারা দেশে ৪৮ ঘন্টার রাজপথ, রেলপথ, নৌপথ অবরোধ কর্মসূচি আমরা ৮ দলের পক্ষ থেকে ঘোষণা করছি।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য আসম হান্নান শাহকে আটক করা হয়েছে। এর প্রতিবাদে গাজীপুরের কাপাসিয়ায় আগামীকাল সকাল সন্ধ্যা হরতালের ডাক দিয়েছে স্থানীয় বিএনপি। এর আগে সন্ধ্যায় বাংলাভিশনকে দেয়া সাক্ষাৎকারে হান্নান শাহ বলেন, কোনো সমঝোতা ছাড়াই দশম জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার রাজনৈতিক সংকট
মির্জা ফখরুল বলেন, দেশবাসীর প্রত্যাশার আলোকে সব দলের অংশগ্রহণে নির্দলীয় নিরপেক্ষ সরকারের
সারা
আরও বাড়বে।
অধীনে সুষ্ঠু, অবাধ ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন চায় ১৮
দেশে ৪৮ ঘন্টার
আগামী জাতীয় নির্বাচনের জন্য তফসিলটি বর্তমানে যারা শাসন ক্ষমতায় আছেন কেবল তাদেরকে ক্ষমতা বসানোর জন্য এই নির্বাচনের তফসিল বাংলাদেশের জনগণ মানে না, এই তফসিল
দল। তবে নির্বাচনের নামে কোনো প্রহসনে জড়িত না হতে দেশবাসীর প্রতিও আহ্বান জানান বিএনপি নেতা। Ahmed Sagar, NTV news, Dhaka.
বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহকে গ্রেপ্তার করেছে পুলিশ।
তাদের আস্থা নাই, তারা এই তফসিল মেনে নির্বাচনে যাবে না। আওয়ামী লীগের নীল নকশার নির্বাচনটি তারা করে লোক দেখানো ভাবে তাদেরকে বিজয়ী করে তাদেরকে ক্ষমতা বসাতে পারে, তারই একটি অপচেষ্টা মাত্র।
জাপানের ন্যাশনাল ডে উপলক্ষে জাপানের রাষ্ট্রদূতের বাসায় নৈশভোজের অনুষ্ঠানে অংশ নিয়ে ফেরার পথে রাত ৯টার দিকে বারিধারার নতুন বাজার এলাকা থেকে বিএনপি নেতাকে গ্রেপ্তার করে সাদা পোশাকধারী পুলিশ।
এই তফসিল ঘোষণার মাধ্যমে সরকার রাজনৈতিক পরিস্থিতিকে আরো ঘোলাটে করে তুললেন এবং সংকটকে আরো কাছে টেনে নিলেন।
পরে তাকে গোয়েন্দা পুলিশের মিন্টো রোডের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। হান্নান শাহকে গ্রেপ্তারের প্রতিবাদে মঙ্গলবার কাপাসিয়ায় এবং বৃহস্পতিবার সমগ্র গাজীপুর জেলায় সকাল সন্ধ্যা হরতাল দেখেছে স্থানীয় 18 দল।
বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে আছেন আমাদের স্টাফ রিপোর্টার মিরাজ হোসেন গাজী।
নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই দেশের বিভিন্ন স্থানে 18 দলের নেতাকর্মীরা মিছিল নিয়ে রাস্তায় নেমে আসে।
সেখানকার সবশেষ পরিস্থিতি জানতে এখন আমরা কথা বলছি তার সাথে। মিরাজ, বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এখন কারা কারা আছেন এবং তফসিল ঘোষণা পরবর্তী কেমন পরিস্থিতি দেখছেন সেখানে?
এ সময় পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়। ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে শতাধিক গাড়িতে। সংঘর্ষে পুলিশ সহ অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয়েছে।
তানভীর, আপনি যেমনটি জানাচ্ছিলেন এর আগের সংবাদগুলোতে, আজকে কিন্তু যে নির্বাচন কমিশন যে দশম জাতীয় সংসদ নির্বাচনে যে তফসিল ঘোষণা করে, সেই তফসিল কিন্তু বিএনপি প্রত্যাখ্যান করেছে।
কুমিল্লার কান্দির পাড়ে ছাত্রদলের মিছিলে পুলিশের গুলিতে এক ছাত্রদল কর্মী নিহত হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বিএনপি নেতৃত্বাধীন 18 দলীয় জোট সেই তফসিল প্রত্যাখ্যান করে তারা কিন্তু একটি কর্মসূচিও দিয়েছে। আগামীকাল সকাল 6টা থেকে বৃহস্পতিবার সকাল 6টা পর্যন্ত টানা 48 ঘন্টার অবরোধ কর্মসূচি দিয়েছে।
তফসিল ঘোষণার প্রতিবাদে বগুড়ায় ভিপি সাইফুল ইসলামের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল বের হয়।
এবং এই কর্মসূচির পরপরই কিন্তু বিএনপি স্থায়ী কমিটির সদস্য আসম হান্নান শাহকে বাড্ডা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়, তাকে আটক করা হয়।
এ সময় পুলিশের সাথে সংঘর্ষ বাধলে বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে।
বিএনপি নেতারা আমাদেরকে যেটা জানিয়েছেন, তিনি জাপান দূতাবাসে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন।
সংঘর্ষে 2 পুলিশ সহ 9 জন আহত হয়।
সেই অনুষ্ঠানে যোগ দিয়ে বের হওয়ার সময় তাকে সাদা পোশাকের পুলিশ তাকে আটক করে ডিবি কার্যালয়ে নিয়ে গেছে বলে বিএনপি নেতারা আমাদেরকে জানিয়েছেন।
রাজশাহীতে বিক্ষোভ মিছিল করেছে 18 দল।
এবং সেই গ্রেপ্তারের ঘটনার পরপরই কিন্তু বিএনপি কার্যালয়ে আমরা যেটা দেখতে পেয়েছি যে তারা ভেতরে যারা অবস্থান করছেন, আপনি যেমনটি জানতে চেয়েছিলেন, ভেতরে কিন্তু এখন পর্যন্ত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, দলের ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বেশ কয়েকজন সিনিয়র নেতা তারা কার্যালয়ের ভেতরে অবস্থান করছেন।
মালোপাড়া পুলিশ ফাঁড়িতে অপর একটি মিছিল থেকে ইটপাটকেল নিক্ষেপ ও নগরীর লক্ষ্মীপুর আঞ্চলিক নির্বাচন অফিসকে লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। খুলনার ফুলবাড়িতে মিছিল বের করে 18 দল। এ সময় ককটেল বিস্ফোরণ ও ভাঙচুর করা হয় বেশ কয়েকটি যানবাহন।
এবং আমি যেমনটি বলছিলাম যে হান্নান শাহ আটকের পর থেকে কিন্তু এখানে নেতারা একটু সতর্ক অবস্থান নিয়েছেন বলে আমাদের কাছে মনে হচ্ছে, বা আমরা সেই এখানকার পরিবেশ থেকে কিন্তু বুঝতেও পারছি কিছুটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং নেতারা যারা ভেতর থেকে কার্যালয় থেকে বের হচ্ছেন তারা কিন্তু সতর্কতার সঙ্গে বের হচ্ছেন।
মিছিল ছত্রভঙ্গ করতে পুলিশ গুলি চালালে আহত হয় 2 জন। এছাড়া পাল্টা মিছিল করেছে আওয়ামী লীগও। নোয়াখালীর চৌমুহনীতে রাস্তা অবরোধ, বিক্ষোভ মিছিল ও কয়েকটি যানবাহন ভাঙচুর করে 18 দলের নেতাকর্মীরা। সিলেট শহরে 18 দলের মিছিল থেকে 60টি ককটেল বিস্ফোরণ, রাস্তা অবরোধ সহ অর্ধ শতাধিক গাড়ি ও দোকানপাট ভাঙচুর করা হয়েছে।
তবে কার্যালয় কিন্তু স্বাভাবিক দিনের মতোই রয়েছে কার্যালয়ের সামনে এবং আশপাশের এলাকা। তবে একটি পাশে কার্যালয়ের পাশে আমরা একটি সাদা পোশাকের যে গোয়েন্দা পুলিশ তাদের একটি মাইক্রোবাস দেখতে পেয়েছি।
ফেনীতে বিক্ষোভ মিছিল থেকে বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ, অর্ধ শতাধিক গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়।
এছাড়া কিন্তু অতিরিক্ত কোনো পুলিশ সদস্য বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের তেমন কোনো তৎপরতা দেখতে পাচ্ছি না। তাই মোট কথা, এখন পর্যন্ত কিন্তু এই এলাকা এক প্রকার একটু থমথমে পরিস্থিতি বিরাজ করছেন এবং নেতা কর্মীরা এখন পর্যন্ত সতর্কতার সাথে রয়েছেন।
তফসিল ঘোষণার প্রতিবাদে চট্টগ্রাম নগরীতে বিক্ষোভ মিছিল, সড়ক অবরোধ, ককটেল বিস্ফোরণ ঘটায় 18 দলের নেতাকর্মীরা।
আর ভেতরে যেমনটি জানাচ্ছিলাম।
বরিশালে বিক্ষোভ মিছিল, সমাবেশ, দোকানপাট ও যানবাহন ভাঙচুর করে 18 দলের নেতাকর্মীরা।
ধন্যবাদ মিরাজ। দর্শক, বিএনপি গুলশান কার্যালয় থেকে জানাচ্ছিলেন আমাদের স্টাফ রিপোর্টার বিরাজ হোসেন গাজী।
ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন স্থানে শতাধিক রাউন্ড ককটেল বিস্ফোরণ, গাড়ি ভাঙচুর ও কালীবাড়ি মোড়ে পুলিশের সাথে 18 দলের সংঘর্ষের ঘটনা ঘটে।
এদিকে তফসিল ঘোষণার পরপরই রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল, ককটেল বিস্ফোরণ, বাসে আগুন ও সড়ক অবরোধ করে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীরা।
নাটোরে 18 দলের মিছিল থেকে ককটেল বিস্ফোরণ, যানবাহন ভাঙচুর ও একটি পুলিশের গাড়িতে আগুন দেয়া হয়।
প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে মোর্শেদা রাসেলের ডেস্ক রিপোর্ট।
শহরে বিজিবি মোতায়েন করা হয়েছে। এছাড়া নরসিংদী, পিরোজপুর, কুষ্টিয়া, পটুয়াখালী, সুনামগঞ্জ, ভৈরব, আশুগঞ্জ, মাগুরা, সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে মিছিল, সড়ক অবরোধ, ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
নির্বাচনী তফসিল ঘোষণার প্রতিবাদে লক্ষ্মীপুর ঢাকা মহাসড়কের বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল হয়েছে। শহরের তেমুহনী, মান্দারি ও রায়পুর সহ বিভিন্ন জায়গায় ৩০টি গাড়ি ভাঙচুর করা হয়।
Shaukat Karim, NTV news desk.
শহরে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।
এদিকে তফসিল ঘোষণার পর রাজধানীতে অন্তত এক ডজন গাড়ি পোড়ানোর ঘটনা ঘটে।
খুলনার দৌলতপুর ও ফুলবাড়িতে সহ বিভিন্ন জায়গায় গাড়ি ভাঙচুর ও ককটেলের বিস্ফোরণ ঘটায় ১৮ দলের নেতাকর্মীরা।
আলাদা করে যাত্রীবাহী বাস ভাঙচুর করা হয়। অনেক জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে।
গোটা নগর জুড়ে আতঙ্ক বিরাজ করছে।
রাজধানীর নিরাপত্তা ব্যবস্থায় জোরদার করা হয়েছে।
নোয়াখালীর মাইজদী, চৌমুহনী সহ বিভিন্ন জায়গায় টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ, ককটেল বিস্ফোরণ ও গাড়ি ভাঙচুর
দিদার চৌধুরীর রিপোর্ট।
রাত ৯টার কিছু পরে নগরীর মালিবাগ চৌধুরীপাড়া এলাকায় একটি পিকআপ ভ্যানে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা।
করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ রাবার বুলেট ছুড়লে এক রিকশা চালক গুলিবিদ্ধ হন। বগুড়ায় জেলা বিএনপির মিছিলে পুলিশের গুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এ সময় দুই পুলিশ সদস্য সহ পুলিশের দুইজন কর্মকর্তা সহ বিএনপির ৪০ নেতাকর্মী আহত হয়।
প্রায় একই সময়ে বাংলা মোটর এলাকায় একটি সিএনজি অটোরিকশায় আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা।
নাটোরের মাদ্রাসা মোড় ও হরিশপুর এলাকায় রাস্তায় টায়ারে আগুন জ্বালিয়ে নাটোর ঢাকা মহাসড়ক অবরোধ করে দেয় ১৮ দলের নেতাকর্মীরা।
অটোরিকশা চালক জানান, যাত্রীবেশে দুর্বৃত্তরা পেট্রোল ঢেলে পরে আগুন ধরিয়ে পালিয়ে যায়। মানে আমার সিঙ্গেল
পরিস্থিতি নিয়ন্ত্রণে শহরে বিজিবি মোতায়েন করা হয়েছে।
গাবতলি যাব,
খাগড়াছড়িতে তাৎক্ষণিক প্রতিবাদ মিছিল ও সমাবেশ হয়েছে।
আমি ভাড়া চাইছি, আর একজন পেট্রোল মেরে দিয়ে আর একজন মেরে দিয়ে দিচ্ছে।
মাগুরা নড়াইল সড়কের পাল্লা এলাকায় রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছে জেলা বিএনপি।
লোক ছিল তিনজন।
এ সময় তারা বেশ কয়েকটি ককটেলের বিস্ফোরণ ঘটায়।
মির্জা সরণি এলাকায় পুলিশের গাড়িতে আগুন ধরানোর ঘটনা ঘটে রাত ৯টার দিকে।
মানিকগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জেলা বিএনপির নেতাকর্মীরা।
এ সময় গাড়িতে বেশ কয়েকজন পুলিশ সদস্য অবস্থান করছিল। পরে ফায়ার সার্ভিসের গাড়ি এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
গাইবান্ধায় ১৮ দলীয় জোটের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল বের করলে তাতে পুলিশ ও র্যাব বাধা দেয়।
এছাড়া রাজধানীর মিরপুর, ফকিরেরপুল, পুরানো ঢাকার বিভিন্ন এলাকায় গাড়িতে বিচ্ছিন্নভাবে আগুন ধরায় দুর্বৃত্তরা।
বিক্ষুব্ধ নেতাকর্মীরা পরে জেলা বিএনপির কার্যালয়ের সামনে সমাবেশ করে। এছাড়া সিরাজগঞ্জ, সিলেট, কুমিল্লা, চাঁপাইনবাবগঞ্জ, সাভার, ফেনী, বাগেরহাট, হবিগঞ্জ সহ দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে।
সন্ধ্যার পর নগরীর মোড়ে মোড়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান নেয়। টহল দেয় পুলিশের সাঁজোয়া যান। Didar Chowdhury, NTV news, Dhaka.
Morsheeda Rasel, Bangla Vision news desk.
BNP চেয়ারপারসনের গুলশান কার্যালয়ের সামনে আছেন আমাদের সিনিয়র করেসপন্ডেন্ট হাসান মাহমুদ। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
সংসদ নির্বাচনের তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়েছেন আওয়ামী লীগ নেতারা।
হাসান, এই মুহূর্তে কার্যালয়ের পরিস্থিতি কেমন, আমাদেরকে একটু।
তফসিল ঘোষণার পরপরই তারা তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেন, শেষ পর্যন্ত সব দলের অংশগ্রহণেই দেশে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে।
এই নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ করার ক্ষেত্রে যা যা প্রয়োজন সবগুলো পদক্ষেপ তারা গ্রহণ করার কথা বলেছেন। আমি আশা করি দেশের জনগণ আগামী দশম জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ করে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট প্রদান করে তাদের পছন্দের প্রার্থীকে বিজয়ী করেই তাদের নির্বাচিত বা পছন্দের সরকার গঠন করবেন, এটা আমাদের প্রত্যাশা।
যারা নির্বাচন বর্জন করতে চাইবেন, আমি আশা করব তারা তাদের রাজনীতি, তারা তাদের লক্ষ্য নিয়ে তারা থাকবেন। অবশ্যই যেন তারা কোনো দেশের চলমান যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতাকে কোনো ষড়যন্ত্রের কবলে পড়ে যেন ব্যাহত না করেন।
তারা তাদের জনপ্রিয়তা দিয়ে জয়লাভ করতে পারে, তাহলে পরবর্তী সরকার তারা গঠন করবে। কিন্তু এর বাইরে তো অন্য কোনোভাবে আপনার ক্ষমতার পরিবর্তন কিংবা নতুন সরকার গঠিত হওয়ার গণতান্ত্রিক বিধি ব্যবস্থায় কোনো সুযোগ নেই।
অন্যদিকে জাতীয় পার্টির প্রেসিডেন্ট সদস্য কাজী জাফর আহমদ নির্বাচনী তাফসিলকে অবান্তর ও অবাস্তব উল্লেখ করে বলেন, এ ধরনের একতরফা পাতানো নির্বাচন দেশ ও দেশের বাইরে গ্রহণযোগ্যতা পাবে না।
আমার মনে হয় না নির্বাচন কমিশন কিংবা বর্তমান যে ক্ষমতাসীন সরকারের অধীনে কোনো অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হতে পারে। আমার মনে হয় না এভাবে একতরফাভাবে পাতানো একটা নির্বাচন আদৌ অনুষ্ঠিত করতে পারবে। অর্থাৎ নির্বাচনের নামে একটা ভানুমতির খেলা, সেটা যদি করতে সম্ভব হয়ও কিন্তু তার গ্রহণযোগ্যতা কোথায়? দেশে বিদেশে প্রধান বিরোধী দল এবং বিএনপি এবং জাতীয় পার্টি বিপুল সংখ্যাগরিষ্ঠ অংশকে বাদ দিয়ে যে নির্বাচন, সে নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে এবং কতটুকু?
নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে সংশয় প্রকাশ করলেও এই নির্বাচন কমিশনের অধীনেই নির্বাচনে যেতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ। এই নির্বাচন কমিশনের লেভেল প্লেইং ফিল্ড নেই বলেও মন্তব্য তার। সকালে জাতীয় পার্টির বনানী কার্যালয়ে এরশাদ এসব মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগের জনপ্রিয়তা এখন শূন্যের কোঠায়, কেউ এখন আর নৌকায় ভোট দেবে না। তবে সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রীর অধীনেই নির্বাচন হতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ আর নেই।
আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে নির্বাচন নিয়ে আলোচনার যে ক্ষেত্র তৈরি হয়েছে, তাফসিল ঘোষণার মধ্য দিয়ে তা বন্ধ হলো, এমন মন্তব্য করেছেন সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, সব দলের অংশগ্রহণ নিশ্চিত করতে তাফসিল আরও কয়েকদিন পেছানো যেত। সুজন সভাপতি বদিউল আলম মজুমদার বলেন, অপেক্ষা করার কথা বলেও 24 ঘন্টার মধ্যে তাফসিল ঘোষণা রহস্যজনক।
একটা আলোচনার ক্ষেত্র তৈরি হয়েছে বা আলোচনা চলছে। এখন আলোচনা কি হচ্ছে সেটা কেউই জানে না, কিন্তু একটা স্পেস হয়তো আলোচনার জন্য দিলে ভালো হতো, যেটা ইলেকশন কমিশন প্রথমে বলেছিল। আমি মনে করলাম যে সেটা মন্দের ভালো। সেই আলোচনার ক্ষেত্রটা আমি মনে করি যে সংকুচিত বলবো না, এটা এক ধরনের ক্লোজ হয়ে গেল। তার মানে এটা একটা চাপ প্রয়োগের বিষয় হলো মনে হয় আমার কাছে, যে নির্বাচন কমিশনের এর সাথে পার্টি, ওনাদের কিছু কিছু কর্মকাণ্ড যেটা, তাতে মনে হয় যে ওনারা ইন্ডিপেন্ডেন্টলি ডিসিশন নিতে পারছেন না, বা ইন্ডিপেন্ডেন্টলি ডিসিশন নিচ্ছেন কিনা সেটা কিন্তু খুব পরিষ্কার নয়।
সর্বদলীয় সরকারে বিএনপিকে যোগ দিতে আবারও আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, নির্বাচন নিয়ে যেন কোনো সন্দেহ না থাকে সেজন্য সবাইকে নিয়েই নির্বাচন করতে চায় সরকার। ঢাকা আইনজীবী সমিতির বহুতল ভবন উদ্বোধন এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, জনগণের ভোট কেড়ে নেয়ার চেষ্টা অতীতে করেননি, ভবিষ্যতেও করবেন না। জানাবেন তাইমুর রশিদ।
সোমবার সকালে ঢাকা আইনজীবী সমিতির নবনির্মিত বহুতল ভবনের উদ্বোধন এবং ঢাকা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, সংবিধান সংশোধন করে জনগণের ক্ষমতায়ন, আইনের শাসন নিশ্চিত করেছে সরকার। অনেক সমালোচনা হলেও দেশ যে এগিয়েছে তা অস্বীকার করার সুযোগ নেই বলে মন্তব্য করেন তিনি।
আমি বিদ্যুৎ উৎপাদন করে দিই, আর সেই বিদ্যুতের টেলিভিশন চলে, আর সেটা নিয়ে আমাদেরই সমালোচনা। আমি একবার বললাম তাহলে ওই সময় বিদ্যুৎগুলি বন্ধ করে দিলে কেমন হবে তখন? তো এটাই হচ্ছে অবস্থা। যা হোক, উপকারীকে বাঘে খাক, এরকম তো একটা কথা বাংলাদেশে আছে। যে যত বেশি কাজ করবে তারই সমালোচনা, যে কাজ করবে তার সমালোচনা নাই।
শেখ হাসিনা বলেন, এই ৫ বছরে একটি নির্বাচন নিয়েও কোনো অভিযোগ আসেনি। তাই সংবিধান অনুযায়ী সময় মতোই জাতীয় নির্বাচন হবে। জনগণ যাকে খুশি ক্ষমতায় আনবে।
অনেক নির্বাচনে আমরা রুলিং পার্টি হয়েও হেরে গেছি। জনগণ ভোট দেয়নি, জনগণের রায় মাথা পেতে নিয়েছি, ভোট কেড়ে নেওয়ার চেষ্টা আমরা করি নাই, করব না। আমাদের পার্লামেন্টে প্রায় 90% সিট আমাদের, তারপরেও আমরা বিরোধী দলকে আহ্বান করেছি যে আপনারা আসেন, দরকার হলে সবাই মিলে নির্বাচন নিয়ে যেন কোনো সন্দেহ না থাকে, সকলে মিলিতভাবে এই নির্বাচন পরিচালনা করে আমরা একটা ভিত্তি তৈরি করে যাই গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার কাছে আহ্বান এখনো আমার রয়েছে।
যুদ্ধাপরাধীদের বিচার না হলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে দায়ী থাকতে হবে বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আইনের বিচার পাবে, বিচারের
তাইমুর রশিদ, বাংলাভিশন, ঢাকা।
যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে বহুল আলোচিত বাণিজ্য বিনিয়োগ সংক্রান্ত টিকফা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সোমবার যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সকাল 11:30 ও বাংলাদেশ সময় রাত ৯টার কিছু পর ওয়াশিংটনে এই চুক্তি সই হয়। যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত বাণিজ্য প্রতিনিধি ওয়েন্ডি কাটলার ও বাংলাদেশের বাণিজ্য সচিব মাহমুদ আহমেদ নিজ নিজ দেশের পক্ষে চুক্তিতে সই করেন। গত ১৭ জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে এই চুক্তির খসড়া অনুমোদন করা হয়। নির্বাচনের আগে বিতর্কিত এই চুক্তির উদ্যোগ যুক্তরাষ্ট্রের সমর্থন আদায়ের একটি চেষ্টা কিনা সে বিষয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই।
বর্তমান সরকার আমেরিকাকে খুশি করে আগামী জাতীয় নির্বাচনে ফায়দা নিতেই দেশের স্বার্থ বিরোধী বাণিজ্য ও বিনিয়োগ সংক্রান্ত টিকফা চুক্তি করতে যাচ্ছে, অভিযোগ করেছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের নেতারা। বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে টিকফা চুক্তি বিরোধী প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, বর্তমান সরকার এখন নির্বাচনকালীন সরকার, তাই এই সরকারের কোনো চুক্তি করার সাংবিধানিক ভিত্তি নেই। নেতারা অভিযোগ করেন, টিকফা চুক্তি দেশের স্বার্থ বিরোধী, তাই সরকার এ নিয়ে সংসদে কোনো আলোচনা করেননি। আর এ নিয়ে সরকার যথেষ্ট গোপনীয়তায় আশ্রয় নিয়েছে বলেও অভিযোগ করেছেন নেতারা।
নিচ্ছি স্বপ্নধারা সংবাদ বিরতি।
ফিরব জানিয়ে, তফসিল ঘোষণা রাজনৈতিক দলগুলোর সংলাপ অপরিহার্য করে তুলেছে বললেন মার্কিন রাষ্ট্রদূত ড্যান ডব্লিউ মাজিনা। সংসদ সদস্যের বাড়িতে হামলা, অগ্নিসংযোগ ও তাঁর ছেলের ওপর হামলার প্রতিবাদে আগামীকাল চট্টগ্রামে সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে বিএনপি।